আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 17 নম্বর মূলনীতি হলো, কাফেরদের দ্বীনের মধ্যে নাই, কিন্তু এটাকে নতুন করে বানায় নিছি, মানে কাফেরদের থেকে নিছি, কাফেরদের মতো, কিন্তু কাফেরদের দ্বীনের বিষয় হিসাবে এটা নির্দিষ্ট না। এইরকম জিনিস ইসলামে স্থানান্তর করা, এটাও শরীয়তের দৃষ্টিতে বেদাত। যেমন ধরেন, তারা কোনো বিপদে পড়ছে মুশরিকেরা, বিপদে পড়ার পরে তারা আপনার ডাক দিল, ও মাই গড বলে উঠল। একজন মুসলিমও বিপদে পড়ে বলল যে শুনছে যে ইউরোপের সাদা মানুষেরা বলছে, সে তো মনে করে যে সাদা মানুষ যেটা বলে এটাই সভ্যতা, এটাই সংস্কৃতি, আর আমরা যেগুলো বলি এগুলো তো অনেক পুরানা জিনিস, এজন্য সেও এটা বলে। আরেক জায়গায় দেখছে হেরা বাম হাত দিয়ে খায়, এও খুশি হয়ে গেছে, কয় না বাম হাত দিয়ে খাইলে মনে হয় ভালো। এই যে মুশরিকদের বিষয়গুলো অনুকরণ করে ইসলামে নিয়ে আসলো, এই নিয়ে আসাগুলোর নাম হলো বেদাত।